Welcome Abbas Master and Privy। আমরা এর আগে দেখেছি কোন বাক্য বাক্যের কেমন কোন শব্দগুলো থাকলে পরে কিভাবে ও বচন এবং আই বচন দুটো করা যায়, কি ডিফারেন্ট রয়েছে ও এবং আই বচনের বাক্যের মাধ্যম মধ্যে ও এবং আই এই দুটির মধ্যে কি পার্থক্য, বা কোন বাক্যগুলোর মধ্যে কেমন ধরনের বিষয় থাকলে সেটাকে ও বা আই করব, কিছু একটা পার্থক্য তো আছে, সেই পার্থক্যগুলো আমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে। তার আগে বলি, এইভাবে এই লজিকের এই ধরনের ক্লাস উপহার পেতে প্রয়োজন রয়েছে চ্যানেল আরো এগিয়ে নিয়ে যাওয়ার। তার জন্য সকলের কাজ রয়েছে কি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করা। বেশি বেশি যত শেয়ার হবে, যত কমেন্ট হবে, যত লাইক হবে, ততই জানবে যে এই ধরনের ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাবে। আশা করি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবে। যাক, আমি চলে যাচ্ছি সময় নষ্ট না করে মূল আলোচনায়। এর আগের দিন ও বচন কোন শব্দ দেখে করব বা আই বচন করব সেই বিষয়ে বেশ কিছু এক্সাম্পল নিয়ে আমি বাক্য থেকে বচন করে দেখেছি। আজকে আরো কিছু আছে সেই বিষয় দেখছি। চলে এসো। খুব কম লোকই বিদ্বান, এই খুব কম কথাটা এটা কিন্তু বারবার আসছে, হয়তো প্রশ্ন হতে পারে কেন? কারণ হচ্ছে খুব কম শব্দটা খুব সেন্সিটিভ শব্দ, এই জন্য খুব কম কথাটা নিয়মে বারবার বারবার ঘুরে ফিরে আসবে। খুব কম নিশ্চয়ই মনে আছে, খুব কম মানে হচ্ছে একবার নিচের দিকে অর্থাৎ মাইনাস। অতএব খুব কম সঙ্গে যদি বাক্যটি সদর্থক আকার থাকে তাহলে ও বচন হবে, আর খুব কমের সঙ্গে যদি বাক্যটি নঙ্গর্থক আকার থাকে তাহলে হয়ে যাবে আই বচন। তাহলে এখানে আছে কি আকার খুব কম লোকই বিদ্বান, এখানে কোথাও কোনো নেগেটিভ চিহ্ন নেই, তাহলে নিঃসন্দেহে বাক্যটিকে আমরা করতে পারবো ও বচন। ও বচন কোন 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 হয়ে গেছে, কোন কোন মানব বসেই দিয়েছি। উদ্দেশ্য পদ আমরা দেখতে পাচ্ছি লোক, কোন কোন লোক, ও বচনের সংযোজক নয়, কোন কোন লোক নয়, আর এখানে বিধেয় পদ দেওয়াই আছে বিদ্বান, তাহলে কোন কোন লোক নয় বিদ্বান, বিদ্বান হয়ে গেল। এই বাক্যটি তখনই আই বচন হবে যখন বাক্যটির সঙ্গে নঙ্গর্থক আকার থাকবে। খুব কম লোক বিদ্বান নেই বা বিদ্বান নয়, এই যে নয়, এই শব্দটা যখনই চলে আসছে তখনই বীজগাণিতিক নিয়ম দেখো মাইনাস মাইনাস সংযোজক হয়ে যাবে প্লাস, অর্থাৎ তখন হয়ে যাবে আই বচন। তখন করে দেবো আমরা আই বচন। কোন কোন লোক, তাহলে হয়ে যাবে সংযোজক কি হয়, কোন কোন লোক হয় বিদ্বান। ক্লিয়ার? পরবর্তী উদাহরণ, কদাচ ব্যক্তি সুবক্তা। এই কদাচিৎ কচ্চিতের মতোই একই শব্দ হলো কদাচ। এই কদাচ শব্দটাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এই কদাচ শব্দের সঙ্গে যদি বাক্যটি সদর্থক আকার থাকে তাহলে অবশ্যই ও বচন করতে হবে, আর যদি কদাচ শব্দের সঙ্গে যদি বাক্যের আকার নঙ্গর্থক হয়ে যায় তাহলে আমরা সেটাকে আই বচন করব। এখন বাক্যটি আকার যেহেতু সদর্থক আছে তাহলে আমাকে করতে হবে কি ও বচন।
কদাচ ব্যক্তি সুবক্তা। আর একটা কথা বারবার বলছি, আগে বলেছি যে বচন নির্দেশক যে শব্দ, যে শব্দগুলোতে বচন আমরা ধরবো সেই শব্দগুলো কিন্তু বচন অ্যাপ্লাই হবে না, তাহলে কদাচ বাদ। তাহলে ব্যক্তি সুবক্তা, ব্যক্তি হচ্ছে উদ্দেশ্য, ব্যক্তি কথাটাই আমরা উদ্দেশ্য হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে বচনটি হলে এরকম হবে কোন কোন উদ্দেশ্যপদ ব্যক্তি, ব্যক্তি জায়গায় লোক লিখতে পারি, মানুষ লিখতে পারি, যাই হোক একটা লিখলেই হচ্ছে কোন কোন ব্যক্তি। যেহেতু ও বচনের সংযোজক নয়, তাহলে আমরা নয় বসাবো, কোনো কোনো ব্যক্তি নয়। আর বিধেয় পদ দেওয়াই আছে কি সুবক্তা, কোনো কোনো লোক নয়, তাহলে হয়ে গেল সুবক্তা। ক্লিয়ার? এইটা এবার কদাচ ব্যক্তি সুবক্তা নয় যদি থেকে যায় তাহলে ও বচন চেঞ্জ হয়ে যাবে কি I বচন, যেহেতু কদাচ মাইনাস নয় মাইনাস সংযোজক হয়ে যাবে প্লাস, অর্থাৎ হয়, তাহলে হয়ে গেল কোন কোন ব্যক্তি হয় সুবক্তা। পরে উদাহরণ স্বল্প সংখ্যক, এটা একটা গুরুত্বপূর্ণ শব্দ, কারণ অনেক সময় মিলেমিশে যায় এই স্বল্প সংখ্যক আর খুব কম, হ্যাঁ এই দুটো শব্দ অনেক সময় কিন্তু প্রায় মিলেমিশে যায়। স্বল্প সংখ্যক মানে যা, খুব কম মানে তাই, একই মানে। এখানেও কিন্তু খুব কম কথাটা অ্যাপ্লাই করো, স্বল্প সংখ্যক মাইনাস, তাহলে স্বল্প সংখ্যকের সঙ্গে যদি সদর্থক আকার হয় তাহলে আমরা করবো সেটাকে ও বচন করতেই হবে, আর যদি নঙ্গর্থক আকার থাকে তাহলে I বচন, ও বচন। তাহলে স্বল্প সংখ্যক এটা বসছে না, এটা বচন নির্দেশ শব্দ, তাহলে আমরা উদ্দেশ্যপদ লোক পাচ্ছি, তাহলে কোন কোন মানক হয়ে গেল উদ্দেশ্যপদ লোক, কোন কোন লোক সংযোজক নয়, কোন কোন লোক নয়, বিধেয় পদ স্বার্থপর হয়ে গেল ও বচন। এবার কি হবে? I বচন হবে। তার মানে স্বল্প সংখ্যক লোক স্বার্থপর নয়, এই নয় কথাটা যুক্ত থাকলেই তখন চেঞ্জ, যেহেতু এ মাইনাস নয় মাইনাস, সংযোজক পাল্টাইতে বাধ্য হয়ে যাবে, সংযোজক হয়, তাহলে ও বচন আর থাকবে না, হয়ে যাবে আই, সংযোজক চেঞ্জ হয়। বোঝা গেছে? তাহলে স্বল্প সংখ্যকের সঙ্গে যদি বাক্যটি সদর্থক আকার হয় তাহলে হবে ও বচন, আর যদি বাক্যটি নঙ্গর্থক আকার হয় তাহলে হয়ে যাবে আই বচন। দেখা যাক পরের বাক্য, বিজ্ঞানীরা কালভদ্রে ধার্মিক, বিজ্ঞানীরা কালভদ্রে ধার্মিক। এই কালভদ্রে কথাটি, আর এখানে একটা শব্দ আছে বিরল কথাটি, এই দুটো কথাই কিন্তু নির্দেশ করে কদাচিৎ, কচ্চিত, স্বল্প সংখ্যক বা খুব কমকে। তাহলে এই কালভদ্রের সঙ্গে যদি বাক্যটি সদর্থক আকার থাকে তাহলে নিঃসন্দেহে ও বচন করতে হবে। আর যদি আকারটি চেঞ্জ হয়ে যায় অর্থাৎ নেগেটিভ আকার চলে আসে তাহলে করে নেবো আই বচন। ঠিক আছে, তাহলে এটা করা যাক ও বচন।
কোন কোন, ঠিক আছে, উদ্দেশ্য কথা আছে বিজ্ঞানীরা, তাহলে আমরা লিখবো কোন কোন বিজ্ঞানী, কোন কোন বিজ্ঞানী, ও বচন সংযোজক নয়, কোন কোন বিজ্ঞানী নয়, বিধেয় পদ ধার্মিক, তাহলে বিধেয় পদ বসিয়ে দেবো ধার্মিক, হয়ে গেল বচন। এইবার এটা I বচন কি করে হবে না, এই বিজ্ঞানীরা কালভদ্রে ধার্মিক নয়, যদি থাকে এখানে নয় কথা যদি থাকে নয়, অর্থাৎ বাক্যটি আকার নঞর্থক আকার, তাহলে সেই বীজগাণিতিক নিয়ম কালভদ্রে মাইনাস নয় মাইনাস হয়ে যাবে সংযোজক প্লাস, অর্থাৎ বিশেষ বচন I বচন চেঞ্জ করে দাও, চেঞ্জ I বচন, আর কি চেঞ্জ করতে হবে সংযোজক হয়, তাহলে হয়ে গেল। তাহলে কালভদ্রের শব্দের সঙ্গে যদি বাক্যটি নঞর্থক হয় তাহলে I বচন হবে, আর কালভদ্রের শব্দটির সঙ্গে যদি বাক্যটি আকার হয় তাহলে হয়ে যাবে ও বচন। একটা ব্যতিক্রম উদাহরণ এখানে আমি নিয়েছি বাক্যটা, আর এই বাক্যটাতে অনেক সমস্যা হয়। যা চকচক করে তা সোনা নয়, এই যে যা আর তা, তার সঙ্গে যদি নয় থাকে তাহলে যেহেতু ওই বাক্যগুলোর ক্ষেত্রে বলা হচ্ছিল যে সদর্থক আকার, এক্ষেত্রে কিন্তু নঞর্থক আকার, তাহলে কিন্তু ও বচন হবে, ঠিক আছে। তাহলে যা চকচক করে তা সোনা নয়, তার মানে কি ও বচন, মানক কোন কোন হয়ে গেছে। উদ্দেশ্য পদ চকচকে, কোন কোন চকচকে, চকচকে, তাহলে আমাদেরকে বসাতে হবে সংযোজক নয়, বিধেয় পদ সোনা, হলো হয়নি, কি হয়নি না কোনো কোনো চকচকে নয় সোনা, কেমন বাক্যটা বচনটা কেমন একটা বেমানান লাগছে। তাহলে চকচকের একটা সমগোত্রীয় শব্দ লাগাবো, লাগাতে হবে যাতে বচনের সৌন্দর্যটা বেড়ে যায়। কি চকচকে সোনা, সোনা টোনা এই বিষয়গুলো কি বলা হয়, পদার্থ বলা যায়, বস্তু বলা যায়। যেমন মানুষের ক্ষেত্রে ব্যক্তি লোক, ঠিক এই সমস্ত বস্তুর ক্ষেত্রে বস্তু পদার্থ এই বিষয়গুলোকে লাগাতে হবে। যদি আমি লাগাই কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা, অবশ্যই হবে। আর যদি কোনো কোনো চকচকে পদার্থ নয় সোনা, তাহলে হবে। এই জন্য এখানে পদার্থ বা বস্তু কথাটা অ্যাপ্লাই করতেই হবে, তাছাড়া বচনের সৌন্দর্য আসবে না। তাহলে এ পর্যন্ত আমরা দেখে নিলাম বেশিরভাগটাই যে কোন বাক্যগুলোকে ও বচন আর কোন বাক্যগুলোকে I বচন করা যাবে। যদিও I বচনের নিয়ম ফুল কমপ্লিট হয়নি, ও বচনে প্রায় কমপ্লিট করা যায়, কারণ এ বচনের সঙ্গে যোগ সাধন হিসাবে ও বচন করা হয়েছে। আবার ও বচন স্পেশাল ভাবেই আজ দুদিন থেকে তিন দিন থেকে চলছে, যেখানে যার যোগ রয়েছে কি ওর সঙ্গে আয়ের, কিন্তু আই এখনো পর্যন্ত হয়নি। এর পরে ক্লাসগুলোতে আমরা আই এবং আরেকটা মারাত্মক বচন বাকি আছে যেটা সার্বিক ই বচন, সেটা সর্বশেষ আলোচনা করব। তার আগে একটি কথা খুব সহজে মনে রাখার জন্য তোমরা মনে রাখবে, খুব কম, খুব কম প্লাস হয় is equal to ও বচন। বোঝা গেছে? উল্টো করে বলতে পারি, ও বচন মানে খুব কম যুক্ত হয়। ঠিক এর উল্টোটা যদি করে দিই, খুব কম প্লাস নয়, তার মানে হয়ে যাবে আই বচন। এটাকে ঘুরিয়ে বলতে পারি, আই বচন মানে যে খুব কম প্লাস not বা নয়। বোঝা গেছে? ঠিক আছে। একটা কথা, চ্যানেল শুরুতেই এমন কিছু বলিনি, এইভাবেই বাক্য থেকে সহজেই কিভাবে বচন করা যাচ্ছে, এই যে খুঁটিনাটি একটা বিষয়, এই বিষয়টা পেতে হলে সবারই একটা দায়িত্ব রয়েছে। দায়িত্ব কি? চ্যানেলটিকে আরো এগিয়ে নিয়ে যেতে দরকার আছে শেয়ার করা, কমেন্ট করা এবং লাইক করা। যত শেয়ার বা লাইক বা কমেন্ট যত বেশি হবে, এই চ্যানেলটিতে এই ধরনের লজিক্যালি ব্যাপারগুলো আরো আরো সুন্দর করে পাওয়া যাবে। আশা করবো সবাই বিষয়টা লক্ষ্য রাখবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্ট এবং লক্ষ্য করবে। Thank you.